অনেক দিন ধরে ভাবতাছি যে আমি আমার জীবন যুদ্ধে 2-3 ধাপ পিছিয়ে দিতেছি। কারণ কি জানেন? কারণ আমি এবার ঈদে teddy শার্ট কিনি নাই। যে জায়গায় দেখতেছি সে জায়গায় teddy শার্ট, আবার টিকটকে বা বিভিন্ন জায়গায় শুনতেছি যে 400-500 টাকা দামের teddy শার্ট যদি না কিনতে পারি তাহলেই বস্তি। তো আমি তো বস্তি হতে চাই না, আর জীবন যুদ্ধ থেকে পিছু হতে চাই না। তো আমি অনেক ঘোটাঘুটি করলাম আমাদের এই এরিয়ায়, অত্র এরিয়ায়ও আমি teddy শার্ট পাই নাই, সোল্ড আউট, পুরো sold out teddy shirt. Even অনলাইনে তো teddy শার্ট নাই। তার জন্য আমি একটা বুদ্ধি বাই করছি, আমি নিজেই teddy শার্ট বানাবো বাসায়। কিভাবে বানাবো এটা আপনাদের দেখাবো। আর teddy শার্ট কে কে ভালোবাসেন সবাই নিচে #teddy shirt লেখা দেন কমেন্টে। তো আসুন আপনি দেখাই কিভাবে teddy শার্ট বানাবো। তো teddy শার্ট বানাইতে তো বেশি খরচ পড়ে না। তো আমি এক সময় সিদ্ধান্ত নিয়েছি যত টাকা খরচ হোক আমি teddy শার্ট বানাবো বা কিনবো, কিন্তু আমি পাইনি। তো একটা টেডি কিনে নিচ্ছি আমি, এটা দিয়ে আমি teddy শার্ট বানাবো। আর শার্ট তো টেডি শার্টে মূলত 4-5টা কালার থাকে, আমার তো ওইরকম শার্ট নাই, বাসায় যে শার্ট আছে ওই শার্ট দিয়ে আমি বানিয়ে নিতেছি। তো এই টেডিটা এখন শার্টের বাঁ শার্টে লাগাবো, কারণ বাঁ শার্ট তো হার্ড আছে, teddy শার্ট টেডিটা হার্ডে থাকলে সবাই ভালো হবে। তো এখন আমি দেখাই কিভাবে ইয়া করতেছে। আরেকটা সেফটি পিন নিয়ে নেবেন, হয়তো আপনার আম্মু, বোন বা আপনার বউয়ের থেকে বা গার্লফ্রেন্ড থেকে আপনি চাই নিতে পারেন, সমস্যা নেই। তো এখন লাগাবো আর কয়েকটা টিকটকও করবো, এটা আপনাদের দেখাবো। আমি চাই না জীবন যুদ্ধে 2-3 ধাপ পিছাই থাকি। দেখুন কিভাবে আমি জীবন যুদ্ধে 2-3 ধাপ আগায় যাই। দেখেন, মূলত teddy শার্ট আমার হয়ে গেছে অলরেডি। এই যে teddy শার্টটা এখন চলেন পয়রা দেখাবো, কয়েকটা টিকটক বানায় দেখাবো, চলেন। teddy শার্ট 400-500 টাকা ভাইয়া, না কিনতে পারলে বস্তি ভাইয়া।
আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টায় ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে।
teddy শার্ট তোমার মতো বস্তির পোলাপাইন গুলি কেন ভাইয়া, আমার মতন স্মার্ট পোলাপাইন গুলি teddy শার্ট।
আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টায় ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে।
ফুল সুন্দর কারণ ফুলের আছে পাপড়ি, ফুল সুন্দর কারণ ফুলের আছে পাপড়ি। teddy শার্ট কিনতে পারো নাই কারণ তুমি একটা ছাপ।
আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টায় ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে। যার লেগা করলি মানত খুইলা ঘুরে ঘুমটারে, সেলফি তুইলা আপলোড দেয় বসে আসি হুন্ডারে।